আরেকজন ইসলামিক ক্লারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলছেন আল্লাহ আল্লাহর কসম করে বলছি আমি তাদেরকে যে ফতোয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে তওবা করব তাদের কাছে মাপ চাইব এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশরিক বলা আপনি যদি কাউকে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজে কাফের হয়ে যাবেন আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি এবং এটা আমি চ্যালেঞ্জে যাচ্ছি আমার সাথে ডিবেট করেন এই যে এই এটা বললেন এটা বললেন আমি শুনেন আমার ফতোয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মেই বসান এগুলো খুব খারাপ অভ্যাস আরেকজনকে কাফের বলা মুশরিক বলা আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন ফতুয়া দেয় তুই কাফের তুই কাফের তোর নানা কাফের তোর পিস সাহেব কাফের তোর কাফের পিস সাহেব মারা গেলে যে এখানে কবর দিবে ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ও কাফের আসেন এরকম ফতুয়া এ দেশের জাতীয় খেলার নাম কি জানেন হা ডু টাইনে আপনারা নিচে নিয়ে আসবে এ দেশে কেউ আগাইতে ছেলে এড়ে উঠতে দেওয়া যায় না কেউ উঠতে চাইলে ওরা টাইনে নামায় কারণ জাতীয় খেলা হাডুডু হাডুডুর নিয়ম হচ্ছে একজন সামনে যাবে আর সবাই ওর ঠ্যাং ধরে দেয় কথা বলেন এই জন্য এগুলো বাদ দেন ইসলামের মধ্যে মুসলমানদের ভ্রাতৃত্বের মধ্যে ফাটল তৈরি না করে ঐক্য প্রতিষ্ঠা করেন আপনি সূর্যরে ভেটকি মারলে আপনি সূর্যের কিছুই করতে পারবেন না আপনার ভেটকি আপনার মুখের উপরেই থাকবে চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য যার কাছে ভালো যেটা আছে ওইটা নেন আর পিছনে লাগালাগি বন্ধ করে দেন এই হিংসা এই প্রতিহিংসা পরায়ণতায় জেলাসি আমাদেরকে শেষ করে দিল আমরা যে ভাই ভাই মুসলমান যে ভাই ভাই এই শিক্ষাটাই আমাদের মধ্যে নাই আসুন ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা অটুট রাখি আর বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি আর সাহাবারা যখন মরুভূমিতে নামাজে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথায় বসে যেত কারণ পাখিগুলো মনে করতে এগুলো মনে হয় খেজুর গাছ সুবহানাল্লাহ পড়বেন না আবার বিশ্বনই বলতেন সল্লু সলাতান দেয়া মুসল্লা যখন দাঁড়াবা তুমি কল্পনা করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট ফাইনাল প্রেয়ার প্রত্যেক নামাজের জন্য যখন দাঁড়াবেন একটু ভাববেন আর মনে করবেন হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আল্লাহকে শেষ সেজদা দেওয়ার সুযোগ আমি নাও পেতে পারি ঠিক কিনা এই যে আমরা বসে আছি এখন বাজে এগারোটা আমরা বারোটা পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে হুট করে দুর্ঘটনা ঘটে যেতে পারে না হ্যাঁ কেউ যদি বোমা মেরে বসে একটা সব শেষ এই যে নিউজিল্যান্ডে আজকে গুলি মেরে কি করছে দেখছেন আপনারা শোনেন নাই না আহা এত নিষ্ঠুর হতে পারে একজন মানুষ সেও তো রক্তে মাংসে মানুষ তাকে এইভাবে গুলি করলে তার কেমন লাগতো পঞ্চাশ জনের মতো মুসল্লিকে মুসলিম নারী এবং পুরুষকে সে লাইভ শুটিং করে ঝাঁঝরা করে দিয়েছে এই ভিডিও সে আবার ফলাও করে প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে আল্লাহ তুমি হেদায়ত দাও আজকে কোন মুসলমান যদি করতো পৃথিবীর সব মিডিয়া গুলো ফলাও করে প্রকাশ আর খ্রিস্টানরা যদি এই কাজ করে কয় মানসিক কি কয় হেতে পাগল হেতে কি আর মুসলমানরা করলে টেরিস্ট অ্যাটাক জঙ্গি ঠিক কিনা জঙ্গিদের কোনো ধর্ম নাই সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই সন্ত্রাস এটাই তার ধর্ম কথা বলেন ভিডিও গেমস খেললে যেভাবে মারে ছোট বাচ্চারা যে ভিডিও গেমস খেলে সে এইভাবে আমাদের ভাই বোনদেরকে মেরেছে যারা এখানে প্রাণ হারালো আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতে সর্বোচ্চ মর্যাদা শিফ করো দেখেন গোটা বিশ্বব্যাপী এখন কি বলে এ লোকের ব্যাপারে আজকে মুসলমান করলে গোটা বিশ্বকে কেঁপে যেত মুসলমানদের রক্তের এখন কোনো দাম নাই একটা কুকুরের দাম আছে কিন্তু মুসলমানের দাম নাই চিল্লায় এখন ঠিক না আমাদেরকে গোটা বিশ্বব্যাপী মারে অত্যাচারের স্টিম রোলার কিন্তু আমাদের পক্ষে কেউ যে একটা ধমকি দিবে এমন কোন নেতা আমাদের নয় এক রিসেপ তাইব এর সে গোটা মুসলিম বিশ্বের জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু ওর পিছনেও শত্রু আছে না নাই ওর পিছনেও টিকটিকির অভাব নাই কথা আমাদের কোনো কম্বাইন্ড মিলিটারি নাই পঞ্চাশ একটারও বেশি মুসলিম দেশ আমাদের একটা যৌথ সেনাবাহিনীর দরকার ছিল কি ছিল না আমাদের যদি যৌথ একটা মিলিটারি থাকতো পৃথিবীর কোথাও মুসলমানরা আক্রান্ত হলে কেউ এসে আক্রমণ করলে আমাদের মিলিটারি সেখানে যে প্রতিরোধ গড়ে তুলতো চিল্লে এখন ঠিক লিডারশিপ নাই সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের কেন্দ্রীয় কোনো মিলিটারি নাই গোটা বিশ্বব্যাপী আমরা মার খাই উই আর ওয়েটিং ফর আল ইমাম আল মাহাদি ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত কেউ আমাদেরকে একত্রিত করতে পারবে না এজন্য যারা আজকে নিহত হলো নিউজিল্যান্ডের এই মসজিদটাতে আল্লাহ তুমি তাদের জীবনের সবগুলো মাফ করে দাও তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম তুমি নসিব করো সম্মানিত ভাইয়েরা বলছিলাম কোরআন এমন একটা কিতাব যে কিতাব অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে নেয় ঠিক কিনা আলোর দিকে নেয় আর বক্তব্য হওয়া উচিত খাটো সালাত হওয়া উচিত লম্বা সাহাবারা যখন সালাদ পড়তেন পাখি এসে মাথায় বসতো আর পাখি কি মনে করত এটা খেজুর গাছ সাইদনা আলী রাদি আল্লাহ তালাহুর পায়ের ভেতরে তীর ঢুকেছে যুদ্ধে জখম হয়েছে উনি তীর বের করতে পারে না তীর ধরে টান দিলে উনি চিৎকার মারে বিশ্বনয়ী বললেন আখিম ইসালা আরে না বিশ্বালা ইয়া বেলাল বেলাল একামত দাও আরেক সাহাবিকে বললেন তুমি লুকিয়ে আমরা যখন নামাজ পড়বো তুমি আমার মেয়ের জামাই আলীর পা থেকে টেনে তীর বের করবে বিষ্ণুই যা বললেন সে তাই করলো নামাজ চলা অবস্থায় সৈয়দানা আলীর পায়ের কাছে যে তীর বের করেছে ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে কিন্তু সৈয়দানা আলী টের পায় না উনিও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি আমাদের নামাজের মধ্যে কোনো খসু নাই খুদু নাই আল্লাহ বলেন কদ আফলাহ আল মুমিনুন আল্লাযীন হুম ফী সালাতিহিম খাশিউন সাকসেসফুল ইনডিড আর দ্য বিলিভারস হু অফার দেয়ার ফাইভ টাইম সালা উইথ ফুল অফ সালামিটি অ্যান্ড সাবমিশন সফল তারা ইমান এনেছে যারা তবে ওই মুমিন যারা নামাজে যখন দাঁড়ায় তাদের অন্তরে ভয় থাকে কার দামাদের নামাজে তারা হুরু আসে না নাই অনেকে দেখবেন যে রুকু থেকে সোজা হয় দাঁড়ানো এটা ওয়াজিব অনেকে রুকু থেকে কোনো রকম মাথা তুলে সেচ দৌড় মারে দুই সেচদার মাঝখানে ধীরস্থির বসা ওয়াজিব অনেকে একটা সেচদা দিয়ে কোনোরকম রকম মাথা তুলে আরেক সেচদায় দৌড় মারে আসে না নাই টেকনাফে বোধ এগুলো নাই আছে এগুলো করা যাবে ধীরস্থির বিশ্বনবী সালাদ পড়তে বলেছেন এমনকি একামত দিয়েছে জামাত শুরু হয়েছে ওই জামাত ধরার জন্য দৌড়িয়ে যে নামাজ পড়া যাবে নো রাশিং ইনসালা নো হ্যাস ইনসালা সালাতে তারা নাই সালাতে আছে ধীরস্থিরতা রিল্যাক্স সালাত মানে কি রিলাক্স করবেন আপনি আরামসে দাঁড়াবেন আরামসে রুকু করবেন বিষ্ণু বলেছেন এই দা সালা যখন নামাজের একামত হয়ে যায় ফালা তা আতুহা তা তোমরা দৌড়ে দৌড়ে সালাতে যেও না ও আতুহা তাম শুন হেঁটে হেঁটে যাবা একামত হয়েছে দৌড় দিবা না হেঁটে হেঁটে ফামা আদ্রাক তুম ফা সল্লু যতটুকু যে পাবে ততটুকু পড়বে অমা ফা থাকুম ফা আতিম যেটা ছুটে যাবে পরে নিজে নিজে পড়বে কবুল করে নিবে কে আমাদের অনেকে আছে নামাজ শুরু হয়েছে উনি অজু করতেছে উনি টের পাচ্ছে কিছুক্ষণ পরে ইমাম সাহেব আল্লাহ একবার বলে রুকুতে যাবে আর রুকু ধরার জন্য অনেকে দেয় দৌড় আছে না নাই টাইলসের মসজিদে অনেকে দেয় দৌড় এক লোক দৌড় দিছে উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসল্লি আর একদিকে টাইলসের মসজিদে অযু করে দৌড় দিবেন না খবরদার অজু করে পিচ্ছিল পা থাকে আস্তে আস্তে যাবেন না হলে দুর্ঘটনা ঘটে যাবে দেখেন বিষ্ণুবীর সন্না আছে যেখানে বরকত আছে সন্না নাই যেখানে বিপদ আছে أشهد أن لا إله إلا الله أشهد أن